জয় গৌর, জয় নিতাই। আজ ৩রা পৌষ 1431, 19শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা দ্বাদশ অধ্যায়, অদ্বৈত আচার্য এবং শ্রী গদাধর পণ্ডিতের শাখা ও উপশাখার শ্লোক 52 থেকে হরে কৃষ্ণ 54 থেকে 66, 54 থেকে 66। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 54। আচার্যের অভিপ্রায় প্রভু মাত্র বুঝে, প্রভুর গম্ভীর বাক্য আচার্য সম্মুখে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুই কেবল অদ্বৈত আচার্য প্রভুর অভিপ্রায় বুঝতে পেরেছিলেন এবং অদ্বৈত আচার্য প্রভুও শ্রী চৈতন্য মহাপ্রভুর গভীর শিক্ষা হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন। ইতি শ্লোক 54। শ্লোক 55। এই তো প্রস্তাবে আছে বহুত বিচার, গ্রন্থ বাহুল্য ভয় নারী লিখিবার। শ্লোকার্থ, এই প্রস্তাবে বহু গূঢ় বিচার রয়েছে, সেই সম্বন্ধে আমি এখানে লিখছি না, কেননা আমার ভয় হচ্ছে যে তাতে এই গ্রন্থটি অত্যন্ত বড় হয়ে যেতে পারে। ইতি শ্লোক 55। শ্লোক 56। শ্রী যদুনন্দনাচার্য অদ্বৈতের শাখা, তার শাখা উপশাখার নাহি হয় লেখা। শ্লোকার্থ, অদ্বৈত আচার্যের পঞ্চম শাখা হচ্ছেন শ্রী যদুনন্দন আচার্য। তার এত শাখা উপশাখা যে তা লিখে শেষ করা যায় না। তাৎপর্য, শ্রী যদুনন্দন আচার্য ছিলেন শ্রী রঘুনাথ গোস্বামী প্রভুর পাঞ্চরাত্রিক দীক্ষা গুরু।
অর্থাৎ রঘুনাথ দাস গোস্বামী যখন গৃহস্থ ছিলেন তখন যদুনন্দন আচার্য তাকে তার গৃহে দীক্ষা দেন। পরে রঘুনাথ দাস গোস্বামী জগন্নাথ পুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করেন। ইতি শ্লোক 56, শ্লোক 57। বাসুদেব দত্তের তেহ কৃপার ভাজন, সর্বভাবে আশ্রিয়াছে চৈতন্য চরণ। শ্লোকার্থ, শ্রী যদুনন্দন আচার্য ছিলেন বাসুদেব দত্তের অত্যন্ত কৃপা পাত্র, তাই তিনি সর্বতোভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদ পদ্মের আশ্রয় গ্রহণ করেছিলেন। তাৎপর্য, গৌর গণোদ্দেশ দীপিকায় 140 বর্ণনা করা হয়েছে যে বাসুদেব দত্ত ছিলেন ব্রজের গায়ক মধুব্রত। ইতি শ্লোক 57, শ্লোক 58। ভাগবতাচার্য আর বিষ্ণুদাসাচার্য, চক্রপাণি আচার্য আর অনন্ত আচার্য। শ্লোকার্থ, ভাগবত আচার্য, বিষ্ণুদাস আচার্য, চক্রপাণি আচার্য ও অনন্ত আচার্য ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শাখা। ইতি হরে কৃষ্ণ। তাৎপর্য, 58 শ্লোকের তাৎপর্য। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে বলেছেন যে ভাগবত আচার্য পূর্বে অদ্বৈত আচার্য প্রভুর অনুগামী ছিলেন, কিন্তু পরে গদাধর পণ্ডিত প্রভুর গণে প্রবিষ্ট হন। যদুনন্দন দাস রচিত শাখা নির্ণয়ামৃত নামক গ্রন্থে ষষ্ঠ শ্লোকে বর্ণনা করা হয়েছে যে ভাগবত আচার্য প্রেম তরঙ্গিনী নামক একটি গ্রন্থ রচনা করেছিলেন। গৌর গণোদ্দেশ ও দীপিকায় 195 বর্ণনা করা হয়েছে যে ভাগবত আচার্য হচ্ছেন ব্রজের শ্বেত মঞ্জরি। বিষ্ণুদাস আচার্য খেতরির মহোৎসবে উপস্থিত ছিলেন। ভক্তি রত্নাকর গ্রন্থের দশম তরঙ্গে বর্ণনা করা হয়েছে যে তিনি অচ্যুতানন্দের সঙ্গে সেখানে গিয়েছিলেন। অনন্ত আচার্য হচ্ছেন ব্রজের অষ্টসখীর অন্যতম সুদেবী। অদ্বৈত প্রভুর গণে থাকলেও পরে, হরে কৃষ্ণ, থাকলেও তিনি পরে গদাধর প্রভুর শাখায় প্রবিষ্ট হন। ইতি শ্লোক 58, শ্লোক 59। নন্দিনী আর কামদেব চৈতন্য দাস, দুর্লভ বিশ্বাস আর বনমালী দাস। শ্লোকার্থ, নন্দিনী, কামদেব, চৈতন্য দাস, দুর্বল, হরে কৃষ্ণ, দুর্লভ বিশ্বাস ও বনমালী দাস ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ ও চতুর্দশতম শাখা।
ইতি শ্লোক 59। শ্লোক 60। জগন্নাথ কর আর কর ভবনাথ, হৃদয়ানন্দ সেন আর দাস ভোলানাথ। শ্লোকার্থ, জগন্নাথ কর, ভবনাথ কর, হৃদয়ানন্দ সেন ও ভোলানাথ দাস ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর পঞ্চদশ, ষোড়শ ও সপ্তদশ ও অষ্টাদশতম শাখা। ইতি শ্লোক 60। শ্লোক 61। যাদব দাস, বিজয় দাস, দাস জনার্দন, অনন্ত দাস, কানু পণ্ডিত দাস নারায়ণ। শ্লোকার্থ, যাদব দাস, বিজয় দাস, জনার্দন দাস, অনন্ত দাস, কানু পণ্ডিত ও নারায়ণ দাস ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর ঊনবিংশতি, বিংশতি, একবিংশতি, দ্বাবিংশতি, ত্রয়োবিংশতি ও চতুর্বিংশতিতম শাখা। ইতি শ্লোক 61। শ্লোক 62। শ্রীবৎস পণ্ডিত ব্রহ্মচারী হরিদাস, পুরুষোত্তম ব্রহ্মচারী আর কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীবৎস পণ্ডিত হরিদাস ব্রহ্মচারী, পুরুষোত্তম ব্রহ্মচারী ও কৃষ্ণদাস ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর পঞ্চবিংশতি, ষড়বিংশতি, সপ্তবিংশতি ও অষ্টবিংশতিতম শাখা। ইতি শ্লোক 62। শ্লোক 63। পুরুষোত্তম পণ্ডিত আর রঘুনাথ, বনমালী কবিচন্দ্র আর বৈদ্যনাথ। শ্লোকার্থ, পুরুষোত্তম পণ্ডিত রঘুনাথ, বনমালী কবিচন্দ্র ও বৈদ্যনাথ ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর হরে কৃষ্ণ একনত্রিংশতি, ত্রিংশতি, একত্রিংশতি ও দ্বাত্রিংশতিতম শাখা। ইতি শ্লোক 63। শ্লোক 64। লোকনাথ পণ্ডিত আর মুরারি পণ্ডিত, শ্রীহরিচরণ আর মাধব পণ্ডিত। শ্লোকার্থ, লোকনাথ পণ্ডিত, মুরারি পণ্ডিত, শ্রীহরিচরণ ও মাধব পণ্ডিত ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর ত্রয়োত্রিংশতি, চতুস্ত্রিং হরে কৃষ্ণ চতুস্ত্রিংশতি হরে কৃষ্ণ চতুস্ত্রিংশতি, পঞ্চত্রিংশতি ও ষটত্রিংশতিতম শাখা। ইতি শ্লোক 64। শ্লোক 65। বিজয় পণ্ডিত আর পণ্ডিত শ্রীরাম, অসংখ্য অদ্বৈত শাখা কত লইব নাম। শ্লোকার্থ, বিজয় পণ্ডিত ও শ্রীরাম পণ্ডিত ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর দুটি প্রধান শাখা। অদ্বৈত আচার্য প্রভুর শাখা অসংখ্য, কিন্তু গণনা করে তাদের নাম উল্লেখ করার ক্ষমতা আমার নেই। তাৎপর্য, শ্রীবাস পণ্ডিত ছিলেন নারদ মুনির অবতার এবং শ্রীবাসের কনিষ্ঠ ভ্রাতা শ্রীরাম পণ্ডিত ছিলেন নারদ মুনির অন্তরঙ্গ বন্ধু পর্বত মুনি। ইতি শ্লোক 65। শ্লোক 66। মালিদত্ত জল অদ্বৈত স্কন্ধ যোগায়, সেই জলে জিয়ে শাখা ফুল ফল পায়। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য রূপ স্কন্দ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপ মালির দেওয়া জল সরবরাহ করেন। এভাবেই শাখা উপশাখাগুলি পুষ্ট হয় এবং তাতে প্রচুর ফল, হরে কৃষ্ণ, প্রচুর ফুল ও ফল হয়। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর দেওয়া জলের দ্বারা অদ্বৈত আচার্য প্রভুর যে সমস্ত শাখাগুলি পুষ্ট হয়েছিল তারা হচ্ছেন যথার্থ আচার্য। পূর্বে আমরা আলোচনা করেছি যে অদ্বৈত আচার্য প্রভুর অনুগামীরা পরে দুটি দলে বিভক্ত হয়ে যায়। আচার্যের যথার্থ পরম্পরার অনুসরণকারী শাখা এবং অদ্বৈত আচার্যের অনুকরণকারী শাখা, যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা অনুসরণ করেছিলেন তারা পুষ্ট হয়ে বর্ধিত হয়েছিলেন, আর অন্যান্যরা যাদের কথা পরের একটি শ্লোকে বর্ণনা করা হয়েছে তারা শুকিয়ে গিয়েছিল। ইতি শ্লোক 66। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।